কমপ্লিট পেমেন্ট হয়নি। সেটা পিস খাওয়া আছে আপনার?
এটা 100, তাতে বললে, আর এটা 60 টাকা।
60 টাকা, এই 120 টাকা।
এটা 120 টাকা, আর এটা 60 টাকা। এই হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
भाई हमारे ना भाई, 5 मिनट में आ रहे हैं।
দেখে জিভে জল চলে আসছে। বিকেলটা খুবই ভালো লাগছে আমাদের। চলে গেছে আমার ছেলে খেলনা এবার। ও যাও, কেমন লাগছে তোমার দীঘায়? কাশি বাদিয়ে দিয়েছো বালি ঘেটে ঘেটে, হ্যাঁ?
কাজ হয় না। কালকে গাড়ি আজকে এগুলো চললাম।
কাদা। দেখা যাক কোন দোকানে ঢুকছে আবার, গিফটের দোকান।
পৃথিবী দিয়ে
হাত দেবে না, চলো।
এইটা কোথায় আবার?
ওই দিকে, ওই রাস্তার দিকে।
জানি তো সেটা।
বা তোমার সকালে তো গাড়ি চড়াই গেছে, ঘোড়া চড়াই গেছে, তাই তো? আজকে ঘোড়া গাড়ি দুটো চড়াই গেছে তো? হ্যাঁ হ্যাঁ, প্রমাণ আছে। না, গাড়ি চড়েছো আজকে, ঘোড়া চড়াই গেছে, গাড়ি চড়াই গেছে। আবার কালকে সকালে না, এরকম করলে বাড়ি চলে যাবো। এ বা, তুই বাইক চালিয়েছিলি মনে আছে গত বছরে? সাদা বাইক, হ্যাঁ, সাদা একটা, লাল একটা, দুটো চলেছো তো। সাদা লাল সাদা তো তুমি একা চড়েছো, তারপরে পাগল চললো লালটা, তারপর তুমি চললে আবার লালটা।
ছেলেমেলে হয়।
আমার তো আর খিদে পাচ্ছে না এখন আর। এই দোকান থেকে হেলিকপ্টার নিয়েছিলাম ছেলে। ও বা খেয়াল আছে? বা হয়ে গেল।
বলছি ড্রোনটা কত? ড্রোনটা
ড্রোনটা 1050, 2050। তুমি হেলিকপ্টার কিনেছো মনে আছে? এই টাকা, এই কি বলছি, ওই দোকান থেকে হেলিকপ্টার মনে আছে? এখানে হেলিকপ্টার কিনেছিলে? আচ্ছা দেখি।
স্পিডে দৌড়াবে, লোগো হবে,
গাড়ি গত বছর নেওয়া হয়েছে, ভুলে গেছো?
মিউজিক হবে।
এ নিবি, এ নিবি?
হ্যাঁ
ওটা আমি কিনে দিয়েছি আগের বার।
রয়েছে ঘরে তোমার।
না, ব্যাটারি লাগে তখন। এখন
এখানে যেসব খেলা আছে তার থেকে দামি দামি খেলা তোমার ঘরে আছে বাবা।
তোকে আগের বার কিনে দিলাম না, ধাক্কা গিলে ঘোরে গুলি গুলি ছোড়ে।
ঘরে তো রয়েছে আলমারিতে। তোমার ল্যাপটপও তো রয়েছে, ভুলে গেছো তুমি? তোমার সবই তো রয়েছে এসব।
আর তোমার এখানে ভাই,
10% ছাড়ও আছে, করে দেওয়া হবে।
আর এই লাইটগুলো কি কি ব্যাপার?
এগুলো এখানে টেবিল ল্যাম্প, এগুলো এখানে।
দোলনা চলবি?
তোমার যা রয়েছে তাই করতে হবে, বকা দেবে, রেখে দাও।
তাহলে দুটো নেবো, বুঝেছো?
পাওয়া যায়নি
70 করে হলে দুটো নেবো।
ব্যাটারির সময় তো তিনটে দেবে না 70 টাকায়, বকে না বকে লাভ নেই।
আমি তো দুটো নেবো তাহলে দুজনে। নেবা না?
এই পম্পা তুমি না 100 টাকা,
আমার বউয়ের জন্য প্রয়োজন ছিল।
হ্যাঁ,
ও ওই 100 টাকা নেবে
90 টাকা।
খুবই সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখলেই নিতে ইচ্ছে হচ্ছে।
আমি তো তার আগে বেরিয়েছি বাবুরা।
এদিকে আয় ছেলে।
কি দেখছো? এই গরু তোমার কিন্তু আছে জানো, আম্বা করে ডাকে, এরকম ডাকাবে না। তোমার বাড়িতে যেটা আছে সেটা আম্বা করে ডাকবে। এই গাড়ি তুমি দুদিন আগে নষ্ট করেছো। আর তুমি তো এই হেলিকপ্টার তো গত বছরে নিয়ে গেছো। আর এই পাশের দোকান থেকে মনে আছে সেই গুলি ছুটবে, মেশিন গান নিয়ে গেছো, বড় গুলি বেড়ায়। যেই দোকান পাচ্ছে সেই দোকানে ঢুকে যাচ্ছে মা ছেলেতে। উফ, হাত দেয় না বা।
কোনটা বল, কোনটা? ওইদিকেই পাওয়া যায়, বেকার বেকার এখানে।
তোমার ছেলে দেখো এইসব গাড়িগুলো সব পছন্দ হয়েছে, দান করছে আবার।
ক পয়সা?
এই দোকান থেকে সেই বন্দুক গুলি বেরাবে সেটা নিয়ে গেলে মেশিন গানটা।
পম্পা, তোমাকে বড় ফোন বলে আমার ছবি তুলছে না, সব বুঝি। হ্যাঁ, পম্পা।
এখানে শুধু মাছের বাজার।
এইটা।
50। ভেটকি মাছ কাটা ছাড়া পড়লে 80 টাকা কাটি, ভেটকি মাছ 200 টাকা এক কাটাই, পমফ্রেট 80 টাকা।
80 টাকা।
আমরা খেলাম ওখানে 150 টাকা।
আর ওই মাঝখানে ওটা
যা 20।
কেন ওটা 80? এটা বড় তো দাদা এটা।
কি করছে যে দেখো, কি করছে এগুলোকে দেখো, দেখো সামনে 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 থেকে, সামনে থেকে চলো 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 চলো। এই দেখো কত বড় অক্টোপাসটাকে ঝুলিয়ে দিয়েছে।
সুসাইড করেছে,
সুইসাইড করেছে না এটা?
হ্যাঁ, সুসাইড করেছে, তার শাস্তি বাবু, লোককে কামড়েছিল না, তার জন্য শাস্তি তার।
এই এটা দাম কত?
ওটা এটা 400 টাকা কমপ্লিট।
বাহ, হেবি সস্তা।
কি এটা বিক্রি নাকি?
বিক্রি না, এটা সুইসাইড করে তার দাম হচ্ছে 400 টাকা। তুই যদি নিস তো তাই 400 টাকা দিয়ে দেবে।
আর ওই যার মাথা দিবে তার দাম কত?
কাঁকড়া।
যার মাথা ঘুরে গেছে তার দাম কত?
ডায়মন্ড প্লে বাটন।
দাদা, এটা কি মাছ দাদা?
ওটা 220 টাকা। এটা স্যালমন পিস, এই যে স্যালমন পিস।
এর দাম কত?
ওটা পড়বে অল কমপ্লিট 600 টাকা, পিস পিস করে দেবো।
আর এর নিচে ছোটটা?
এটা নিলে আপনার 250 টাকা পড়বে অল কমপ্লিট। পারা পিস খান 300 টাকা পারা পিস।
ওর কি মাথা ঘুরছে?
হ্যাঁ,
ও ঘুরছে না, মাথা ঘুরছে। কাঁকড়ার জাল, মাকড়সা জাল হয়, এটা কাঁকড়ার জাল।
মাকড়সার জালে কাঁকড়া ফাঁসি দিয়ে
এটা কাঁকড়ার জাল দেখো, মাকড়সা জাল দেখেছো? এটা কাঁকড়ার জাল হয়েছে।
আসুন ফ্রেশ খান, টাটকা খান এদিকে।
ফাঁসি দিয়ে জ্যান্ত কাঁকড়া ফাঁসি
A1 quality গেলে 100% গ্যারান্টি।
এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, ভালো ভালো জিনিস।
Squid, squid.
এদিকে দেখতে পাচ্ছ অক্টোপাসটা কীভাবে সুসাইড করেছে, এর দাম 400 টাকা। আর এই যে মাছটা ঘুরছে এর দাম 600 টাকা।
এলে একটু
এটা 60 টাকা। ওইটা
100, 110, 120। এটা তন্দুরি মশলা, এটা বাটার পেস্তা বাদাম, সেটা দই কাজু।
খাবি, একটা খাবি?
কি
খাবি চিকেন?
কোনটা খাবে, কোনটা খাবে বা ওইটা? আচ্ছা ঠিক আছে।
120 টাকা হচ্ছে আপনার দই কাজু দিয়ে দেবো। মাঝখানটা হচ্ছে ইয়েলোটা, ওটা বাটার।
এই যে আমাদের এটা রেডি হচ্ছে, তাই তো বা? এটা কে খাবে? তুমি একা খাবে না আমরাও খাবো?
আর কাউকে দেবো না, তোমরা বড় বড়।
বড় বড় বিস্কুট খেয়েছি তাই আমরা পাবো না ভাগে।
সাইজ ছোট বড় আছে নাকি? কোনটা ছোট বড় আছে? এটা 100 আর ওটা 100। মধ্যেটা কি তোমার
প্রায় হয়ে এসছে আমাদেরটা,
কি হয়ে এসছে?
আরে কি বলে ওটা?
প্রায় হয়ে এসছে তাই বলেছি, এখনো হয়েছে বলেছি।
ভালো ভালো করে
আর বলছি কি প্রায় হয়ে এসছে, আমাদেরটা রেডি হচ্ছে। একটু ভালো করে পুরো সবাই।
60 টাকা তো ওটা লাভ বেশি তো হিসাবে। হ্যাঁ বাবা পাগল।
তাহলে বা জমি আজকে খাওয়া হবে তাই তো?
এটা রুটি দিয়ে খাওয়ার জন্য
এখন খাবো, এখন গঙ্গার পাড়ে, সমুদ্রের পাড়ে বসে,
আপনি কি খাবেন?
সমুদ্রের পাড়ে বসে এটাকে খাওয়া হবে।
তারপরে কোল্ড ড্রিঙ্কস বললেন, হা হা, তাহলে জমে যাবে আজকেরটা, আজকের রাতেরটা।
এখানে ধুলো লেগে যাবে, তখন আবার পড়ে যাবে। কাঁদবে তখন। ঠিক আছে, আমি ঘুরে আসছি দাদা। মাংস, এই মাংস কত এটা?
50 টাকা। অক্টোপাস আসবে
অক্টোপাস কত করে গো?
1500, 2000, 2500।
কোনটা 1000?
এই যে 1000 টাকা। 300, 200, 150, 100।
ভালো করে বলো, দাম করে দেবো। আমি সেটাই ভাবছি।
শুনেই তো ইয়ে হয়েছে।
আর ওই কাঁকড়া
পড়ে যাচ্ছে। হচ্ছে অক্টোপাসটা কি বললে?
এটা 250 টাকা পড়বে।
আর
আইফোনের জন্য এখানে আসুন, দেখা শোনা ফ্রি দিদিভাই, মনে দুঃখ নিয়ে যাবেন না, গুটি গুটি পায়ে এগিয়ে আসুন। বাবু দেখা বাবু।
जो वाला इसके क्यों नहीं ले रहा था?
वो ओनली फॉर एंड्रॉइड के लिए।